এই শীতকালেই মিলবে এক ঝাঁক বিদেশি পাখির ঠিকানা। ঘুরে আসুন কলকাতার কাছে মিনি অ্যামাজন থেকে।
এই যে আমরা কিন্তু এখন ঢুকছি মিনি অ্যামাজনে।
শীতকালে অসংখ্য জানা অজানা বিদেশি পাখি আস্তানা গেড়েছে অক্সবো হ্রদে।
কি অপূর্ব লাগছে এই জায়গাটা, একদম একটা ডিফারেন্ট অভিজ্ঞতা এখানে এসে আমি পাচ্ছি।
হুগলি নদী বয়ে যাওয়ার পথেই তৈরি হয়েছে এই অক্সবো হ্রদ। এই হ্রদ প্রায় 3 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। জলেই দেখা মিলতে পারে বিভিন্ন প্রজাতির প্রাণী।
জলের মধ্যে কিন্তু আমরা একটা শুশুক দেখতে পেয়েছি।
নদী পার হলেই পড়বে মায়াপুর ইস্কন।
এখন ওই যে ওই দিকটায় রয়েছে মায়াপুরের ইস্কনের মন্দিরটা।
বিশ্বের সব থেকে বড় জঙ্গল অ্যামাজনে যেতে গেলে অনেক খরচ, তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে আপনি আসতেই পারেন কলকাতার খুবই কাছে এই মিনি অ্যামাজনে।
আজ আমি দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের পূর্বস্থলীতে। এটি নবদ্বীপ থেকে প্রায় 8 কিলোমিটার এবং কলকাতা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত। এই পূর্বস্থলীরই একটি ছোট্ট পাখি বিচরণ স্থান হলো চুপিরচর। অবশ্য আমরা আগে এখানে ভিডিও করে গেছি, তবে আজ যাব চুপিরচরেরই আরেকটি জায়গা, লোকে যেটাকে বলে মিনি অ্যামাজন। তাই দেরি না করে চলুন ঘুরে আসা যাক। পূর্বস্থলী স্টেশনের বাইরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো এখানেই রয়েছে একটা ফটক পূর্বস্থলী স্টেশনে ঢোকার, সেই ফটকের বাইরেই রয়েছে চুপিরচর যাওয়ার টোটো স্ট্যান্ড। ওখান থেকে টোটো নিয়ে আপনারা চলে যেতে পারেন চুপিরচর। এই যে টোটো স্ট্যান্ড, তো এখানে অনেক টোটোই রয়েছে। তবে চুপিরচর যাওয়ার জন্য মাথা পিছু কিন্তু ভাড়া লাগবে 20 টাকা করে। তো আপাতত উঠে বসি, লোক হলে ছাড়বে। স্টেশন থেকে মাত্র 15 মিনিটের ডিস্টেন্সেই আপনারা পৌঁছে যাবেন চুপিরচরের সামনে। এটি হলো টোটো স্ট্যান্ড, আবার এখানে গাড়ি পার্কিংও করা হয়।
এই চুপির চরে এসে দেখতে পাচ্ছি চারিদিকে আম বাগানের মধ্যে লোকজন পিকনিক করা শুরু করে দিয়েছে। এই দিকটা পড়ছে অক্সবো হ্রদ, হ্রদের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে নৌকো, আর হ্রদের ধারেই চারিদিকে যে জমিগুলো রয়েছে সেখানে সবাই পিকনিক করছে এই অপূর্ব একটা পরিবেশের মধ্যে। আচ্ছা, এখানে যে প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টিগুলো কিন্তু পিকনিকের জন্য ভাড়া করতে হয়, তাই প্রপার্টি ওনারের সাথে কথা বলতে হয়। তবে অজস্র জায়গা যেহেতু, তাই এখানে এসেও আপনারা বুক করে নিতে পারেন। তবে এই পিকনিকের যাবতীয় বিষয় আমি আসছি পরে, আগে চারিদিকটা ঘুরে দেখি। ভিতরের দিকে যাচ্ছি, এখানে এসে বুঝতে পারছি যে প্রচুর লোক হয়েছে, পিকনিকের জন্য কিন্তু বেশ ভিড় হয়েছে। আর এখানে দোকানের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে, মানে আগেও এসেছিলাম, তাই থেকে এবারে এসে বুঝতে পারছি দোকানের পরিমাণ দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। শীতকালে এখানে পিকনিক করতে এসে ভোরবেলা গ্রামের এই সর্ষে ক্ষেত, ধান ক্ষেত বা বিভিন্ন রকমের সবজি বাগানের মধ্যে দিয়ে কিংবা ধরুন ওই অক্সবো হ্রদের ধার ধরে হাঁটতে কিন্তু অপূর্ব লাগবে। ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন এই গ্রামে পাখিদের আসা যাওয়াটা কিন্তু একটা উৎসব। এই অক্সবো হ্রদে কিন্তু প্রচুর প্ল্যাঙ্কটন জাতীয় উদ্ভিদ রয়েছে, ন্যাচারালি প্রচুর মাছও রয়েছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আপনারা জাল দিয়ে মাছ ধরা দেখতে পাবেন না। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কয়েকজন মাছ ধরছে, ওনারা বড়শি দিয়ে মাছ ধরছে। এখানে অ্যাকচুয়ালি বড়শি দিয়ে মাছ ধরা অ্যালাউ আছে। যদি আপনারা এখানে পাখি দেখতে চান তাহলে কিন্তু সকাল বা বিকেল যে কোনো সময় এই হ্রদের পাশ দিয়ে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তা ধরে হাঁটতে পারেন বাইনোকুলার হাতে নিয়ে। তবে যদি আপনারা নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যে পরিযায়ী পাখিরা আসেন তাদের ঝলক পেতে চান তাহলে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছেন নৌকো রয়েছে রিসর্টের সামনেই, ওই জলে ওখানে নৌকো ভাড়া করে নিতে হবে, ওখানে ঘাট রয়েছে। ওইখানে নৌকো নিয়ে আপনারা এই হ্রদের মধ্যে যদি ঘোরেন তাহলে সেই পরিযায়ী পাখিদের দেখতে পাবেন। তবে নৌকোর ভাড়া কি আছে না আছে সেগুলো সব জানাবো আপনাদের।
এখন আমরা যাব লোকে যেই জায়গাটাকে বলে মিনি অ্যামাজন, মানে আপনাদের আগেই বলেছি। তবে হ্যাঁ, যদি আপনারা শুধু পাখি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু নৌকো ভাড়া করে হ্রদের আশপাশটা একটু ঘুরলেই আপনারা পাখি দেখতে পাবেন। কিন্তু যদি অ্যামাজনে যেতে চান সেক্ষেত্রে কিন্তু হাতে সময় নিয়ে আসবেন, কারণ যেতে 2 ঘন্টা এবং আসতে 2 ঘন্টা লাগবে। আর নৌকোর ভাড়ার ক্ষেত্রে বলি, আপনারা যেখানেই যান না কেন ঘন্টায় কিন্তু নৌকো ভাড়া করতে 200 টাকা করে লাগবে। আর এটাই হলো ঘাট, এই যে এখান থেকে গিয়ে এই যে নৌকো সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন, এখান থেকেই নৌকোয় উঠতে হবে। তো আমরা ভাড়া করে নিয়েছি, এখন যাই মিনি অ্যামাজন। নৌকো আমাদের ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি এখন অক্সবো হ্রদের ওপর দিয়ে পাখি দেখতে দেখতে মিনি অ্যামাজন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওগুলো সব পোচার্ড পাখি। এই পাখিগুলোর দেখুন মাথার দিকে বেশ কিছু রেড স্পঞ্জি টাইপের রয়েছে, ওগুলো হচ্ছে মেল, আর বাকিগুলো হলো ফিমেল, মানে যেগুলোতে রেড স্পঞ্জি নেই। অ্যাকচুয়ালি পাখি তো সবই সুন্দর, তবে মেলগুলোকে দেখতে বেশি সুন্দর লাগছে এখানে। সুদীর্ঘ এই অক্সবো হ্রদ, হুগলি নদী বয়ে যাওয়ার পথে তৈরি হয়েছে 3 কিলোমিটার ব্যাপী এই অক্সবো হ্রদটি। তবে এর লাগোয়া যে চ্যানেলগুলো রয়েছে সেগুলো যদি ধরা যায় তাহলে কিন্তু এর ব্যাপ্তি প্রায় 11 কিলোমিটার মতো হবে। এই হ্রদের ওপরে নৌকো নিয়ে যেতে যেতে মানে ফিল হচ্ছে যে চারিদিকের পরিবেশটা তো অপূর্ব, তার মধ্যে একটা হালকা হাওয়া দিচ্ছে, চরম লাগছে, মানে এই অনুভূতিটাই আলাদা একেবারে। এই অক্সবো হ্রদের নিচে জলের মধ্যে কিন্তু প্রচুর প্ল্যাঙ্কটন এবং আগাছা জাতীয় উদ্ভিদ রয়েছে, আগেও বলেছি আপনাদের। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে জলটা পুরো ঠান্ডা আর স্বচ্ছ, পুরো স্ফটিকের মতো স্বচ্ছ। এখানে পুরো জলের ওপর থেকেই দেখা যাচ্ছে নিচের দিকটা।
শীতকালে অসংখ্য জানা অজানা পাখি এখানে ভিড় করে। নৌকোয় চড়তে চড়তে মাঝিরাই আপনাদেরকে চিনিয়ে দেবে বিভিন্ন রকমের মাইগ্রেটেড পাখি, যেরকম অসপ্রে, পোচার্ড। পোচার্ড তো এখানে প্রচুর পাবেন, তাছাড়াও কিংফিশার রয়েছে, মুরহেন্স রয়েছে, জ্যাকানা রয়েছে, এমন নানান ধরনের পাখি এখানে দেখতে পাওয়া যায়। আচ্ছা, ওই দেখুন একটা ফিঙে। অ্যামাজনের পথে এসে দেখতে পেলাম যে এখানে কিন্তু জাল দিয়ে মাছ ধরার একটা ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন এই জালটা। আমি নৌকোয় বসে দেখতে পাচ্ছি মায়াপুরের ইস্কনের মন্দির। মানে এখান থেকে একটু আবছা দেখা যাচ্ছে, তবে ক্যামেরায় কতটা দেখাতে পারবো জানি না, চেষ্টা করব, কারণ আমরা পরে আবার তার কাছ থেকে যাব, তখন ভালোভাবে দেখাতে পারবো। এখন ওই যে ওই দিকটায় রয়েছে মায়াপুরের ইস্কনের মন্দির। এই যে আমরা কিন্তু এখন ঢুকছি মিনি অ্যামাজনে। এই জায়গাটাকে মিনি অ্যামাজন বলার কারণ হলো এখানে দেখুন জলটা একদম পুরো ক্যানেলের রূপ নিয়েছে, আর চারিদিক থেকে এরকম গাছপালাগুলো একটা ছাতনা তৈরি করেছে। এই যে এই জায়গাটা মূলত বর্ষাকালে কিন্তু পুরো জলে ঢাকাই থাকে, মানে অনেকটা উপরে উঠে যায় জলের লেভেল, কিন্তু শীতকালে জলটা নেমে যায়। আর সেই সময় মানুষ এরকম নৌকোয় করে এই জায়গাটা ঘুরতে পারে, কারণ এক তো জলের লেভেল কম, তার উপরে গাছপালাগুলো উপরের দিকে উঠে আসে, ফলত গাছপালাগুলো যে শেপটা তৈরি করে এটা পুরো অ্যামাজনের একটা ফিল দেয়। সে কারণেই বোধহয় এই জায়গাটাকে মিনি অ্যামাজন বলা হয়েছে। তো অনেকে দেখছি এসছে এই জায়গাটায়, কারণ শীতকাল, বেশ ভালোই ভিড় হচ্ছে এই জায়গাটা, ঘুরছে লোকে অনেক। আসলে শীতকালের সময়টা অ্যাপ্রোপ্রিয়েট এসব জায়গাগুলো ঘোরার জন্য। ওই যে আর একটা নৌকো আসছে ওখান থেকে, ওনারা ঘুরে ফিরছে আমার মনে হচ্ছে।
দেখো কি অপূর্ব লাগছে এই জায়গাটা, একদম একটা ডিফারেন্ট অভিজ্ঞতা এখানে এসে আমি পাচ্ছি। কারণ এরকম জলের মধ্যে থেকে চারপাশে গাছ, এই যে পুরো নৌকো ধাক্কা খাচ্ছে, এত সরু এই জায়গাটায়। এই দেখুন একটা ছোট্ট পোলের নিচ থেকে আমরা এখন ক্রস করব জায়গাটায়। আচ্ছা, এবার কিন্তু আমরা হুগলি নদীতে ঢুকছি, মানে এই নদীটা গিয়ে হুগলি নদীতে যে জায়গায় মিশছে, নৌকো এখন সেখানে নিয়ে যাচ্ছে। এই যে এই জায়গাটা, ওই যে দূরে মায়াপুরের ইস্কনের মন্দির দেখা যাচ্ছে। আচ্ছা, অ্যামাজনের যে এই ট্যুরটা ছিল সেটা কিন্তু এই হুগলি নদী থেকেই রিটার্ন করানো হচ্ছে, মানে এই অবধি ঘুরিয়ে তারপর আবার নিয়ে যাওয়া হবে যেখান থেকে নৌকোর ঘাটে উঠেছিলাম। তো এই যে এইখান থেকে এই ক্যানেল ধরে আবার আমরা ফিরছি। তো মজার বিষয় একটা যেটা আমরা দেখাতে পারলাম না, সেটা হচ্ছে জলের মধ্যে কিন্তু আমরা একটা শুশুক দেখতে পেয়েছি, মানে সাডেন একটা আওয়াজে আমরা দেখলাম আর চোখের নিমিষে মিলিয়ে গেল, তো আমরা পারলাম না সেটা আর লেন্সে দেখাতে। যাই হোক, যেটা বলার ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো আপনারা যদি এই জায়গাটায় ঘুরতে আসেন এবং এখানে থাকার প্ল্যান করেন, তো সেক্ষেত্রে আমি ঘাটে গিয়ে আপনাদেরকে দেখাবো বেশ কিছু থাকার জায়গা। এবং তাছাড়াও আমরা এই যেই নৌকোয় উঠেছি সেই নৌকার যে মাঝি, তিনি আমাদেরকে বললেন যে তারও চেনা জানা জায়গা রয়েছে, তার পরিচিত জায়গা, তাই তার নাম্বারটা আমরা প্রোভাইড করে দেব। তিনি আপনাদেরকে বেশ কম খরচে, অর্থাৎ 700 টাকায় কিন্তু ডাবল বেডেড রুম পেয়ে যাবেন আপনারা, সেগুলো তিনি ব্যবস্থা করে দেবেন। তো তার নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর তার সাথেও কথা বলে এই রুমের ব্যাপারে একটু ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমাদের যিনি নৌকো চালাচ্ছেন তার সঙ্গে একটু আলাপ করে নেব। ওনার নাম হলো ছোট হালদার। উনি এখানে ঘুরতে এলে থাকার জন্য খুব কম খরচাতেই থাকা খাওয়ার আর কি ব্যবস্থা করে দেবেন, তো সেই সম্পর্কেই ওনার থেকে জেনে নেব।
আমাদের এখানে রুম ভাড়া নেবে 700 টাকা। পার্কের ভেতরে হলে 1500 টাকা ভাড়া নেয়, কিন্তু আমি যে রুমটা করে দেবো 700 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা।
বড় রুম, কোনো অসুবিধা হবে না, ফ্যামিলি চারজন থাকতে পারবে।
আচ্ছা, আর রুমের মধ্যে কি ওয়াশরুমটা অ্যাটাচড?
একবারে সব সেটিং আছে, কোনো অসুবিধা হবে না।
আর খাবার ব্যাপারটা?
খাওয়ার ব্যাপারটা আমি হোটেলে বলে দেবো, আমার নাম্বার সব দেওয়া আছে হোটেলে, আমি বলে দেবো, খাবার চলে আসবে সঙ্গে সঙ্গে, কোনো অসুবিধা হবে না।
আপনার নাম্বারটা একটু বলুন।
আমার নাম্বার 7029088455।
তো ওনার নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সেও অ্যাড করে দেবো। তাহলে বুঝে গেলেন থাকা খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই, আর এখানে খরচাটা একটু কমই পড়বে আপনাদের যদি ওনার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে এখানে ঘুরতে আসেন এবং থাকার ব্যবস্থা চান। মিনি অ্যামাজনটা আপনাদেরকে ঘুরে দেখালাম। তো এখন আমরা ফিরছি ঘাটের দিকে। তো নৌকোয় থাকতেই আপনাদেরকে যেরকম ছোটদার যে পরিচিত থাকার জায়গা আছে সেটার ব্যাপারে বললাম, সেরকমই রিসর্টও রয়েছে বেশ কিছু, যেগুলো একদম ঘাট সংলগ্ন, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। সেগুলোর ক্ষেত্রে ভাড়াটা কিন্তু একটু বেশি পড়বে। তো চলুন ঘাটে নেমে এবার সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেখাই। এই যে জায়গাটা আমি এখন ঢুকছি এটা হলো পূর্বস্থলী পাখিরালয় লেক সাইড কটেজ ভিলা। এটা অক্সবো হ্রদের একেবারে গা ঘেঁষেই রয়েছে। এখানে রুম ভাড়া পড়বে 1650 করে, আর রুমের ভেতরে 1 থেকে 3 জন খুব ভালোভাবে থাকতে পারবে। খাওয়া দাওয়া কিন্তু আলাদা, এক্সক্লুডেড। তো এই কটেজটার একটু এক্সটেরিয়ার পার্টটা আপনাদেরকে ঘুরে দেখাই, চলুন। যারা শুধুমাত্র এখানে ঘুরতে আসছেন তারা এরকম হোটেল থেকে খাওয়া দাওয়াও করতে পারবেন এবং এইরকম সুলভ শৌচালয় ব্যবহারও করতে পারবেন। থাকার জন্য পেয়ে যাবেন আরও এরকম টাইপের হোটেল। পিকনিকের জন্য কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল।
শীত পড়লে চুপির পাখিরালয়ের সৌন্দর্য বহু পর্যটকদের টানে। জলে নৌকা ভাসিয়ে মাঝিরা এখানে বহু পরিযায়ী পাখিদের চিনিয়ে দেন পর্যটকদের। তবে আশ্চর্যের বিষয় হলো এটা যে আনুষ্ঠানিকভাবে যাদের ইংরেজির সাথে কখনো কোনো সাক্ষাৎ হয়নি, তারা কত সাবলীলভাবে ইংরেজিতে বহু পরিযায়ী পাখিদের চেনান পর্যটকদের, জানান তাদের বৈশিষ্ট্য, স্বভাব, অভ্যাস। আর তাদের এই গুণ কিন্তু বহু প্রকৃত শিক্ষিত মানুষকে ভীষণভাবে মুগ্ধ করেছে। তো যাই হোক, আজকের ভিডিও তো আমি এখানেই সমাপ্ত করছি, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে যাওয়ার আগে একটা সাজেশন আমি দিয়ে যাব, সেটা হলো যারা এখানে ঘুরতে আসবেন তারা কিন্তু এখানকার সূর্যাস্তটা একদম মিস করবেন না।